শেষ সময়ে পদ্মা সেতুতে রেল সংযোগ প্রকল্পে দেখা দিয়েছে জটিলতা। নভেম্বরে শেষ হচ্ছে বৈদেশিক ঋণের অ্যাভেলেবিলিটি পিরিয়ড, কিন্তু এই সময়ের মধ্যে প্রকল্পের সব কাজ করে বিল দেওয়া সম্ভব হচ্ছে না। কেননা বেশ কিছু কাজ এগিয়ে গেলেও ভাঙা জংশন, টিটিপাড়া আন্ডারপাস এবং টিটিপাড়া সিটিসি ভবন নির্মাণ কাজ অনেকটাই বাকি। গত দেড় মাস দেশে অস্থিতিশীল পরিস্থিতির কারণে ঠিকমতো কাজ করা যায়নি। এছাড়া প্রকল্প হতে বেঁচে যাওয়া অর্থে অতিরিক্ত কাজ করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এই জন্য ঋণের অ্যাভেলেবিলিটি পিরিয়ড বৃদ্ধির অনুরোধ করবে বাংলাদেশ। তবে এরই মধ্যে অতিরিক্ত কাজের প্রস্তাব অনুমোদনের অনুরোধ জানানো হয়েছে চীনের কাছে, কিন্তু এখনও কোনো জবাব পাওয়া যায়নি। তবে বিষয়টি চায়না এক্সিম ব্যাংক যাচাই বাছাই করছে। এ অবস্থায় বিপাকে পড়ছেন প্রকল্প সংশ্লিষ্টরা। দশ সেপ্টেম্বর অনুষ্ঠিত প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন কমিটির বৈঠক সূত্রে এসব তথ্য জানা গেছে। রাজধানীর রেল ভবনে অনুষ্ঠিত বৈঠকে সভাপতিত্ব করেন বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক সরদার শাহাদাত আলী। এ প্রসঙ্গে জানতে চাইলে সাবেক পরিকল্পনা সচিব মামুন আল রশিদ বৃহস্পতিবার দৈনিক সমাচারকে বলেন, বৈদেশিক ঋণের অ্যাভেলেবিলিটি পিরিয়ড বাড়ানোটা জরুরি। সেটি না বাড়ানো গেলে চীনা ঋণের ওই অংশ ব্যবহার করা যাবে না। তবে বেঁচে যাওয়া অর্থ দিয়ে অতিরিক্ত কাজ করার বিষয়ে সতর্ক হতে হবে। এক্ষেত্রে খতিয়ে দেখতে হবে প্রকৃত প্রয়োজনীয় কাজ করা হবে কিনা। অনেক সময় বাড়তি টাকা আছে বলেই অহেতুক সৌন্দর্যবর্ধন সহ এরকম কাজ করার প্রবণতা থাকে। পিআইসি সভা সূত্র জানায়, পদ্মা সেতুতে রেল সংযোগ প্রকল্পটি সরকারি তহবিল এবং গণচীনের জি টু জি অর্থায়নে বাস্তবায়িত হচ্ছে। এটির অনুমোদিত মোট ব্যয় ছিল চৌত্রিশ হাজার নয়শো আটাশি কোটি ছিয়াশি লাখ টাকা। এর মধ্যে সরকারি তহবিলের দশ হাজার দুইশো উনচল্লিশ কোটি আশি লাখ টাকা এবং চীনা এক্সিম ব্যাংকের ঋণ থেকে চব্বিশ হাজার চারশো উনপঞ্চাশ কোটি পাঁচ লাখ টাকা ব্যয় করা হচ্ছে। দুই হাজার ষোলো সালের জানুয়ারি থেকে দুই হাজার বাইশ সালের জুনের মধ্যে বাস্তবায়নের কথা ছিল, কিন্তু প্রথম সংশোধনীর মাধ্যমে ব্যয় বাড়িয়ে করা হয় উনচল্লিশ হাজার দুইশো ছেচল্লিশ কোটি উনআশি লাখ টাকা। মেয়াদ বাড়ানো হয়েছিল দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত। প্রকল্পের অগ্রগতি বিষয়ে জানা যায়, শুরু থেকে আগস্ট পর্যন্ত খরচ হয়েছে তেত্রিশ হাজার সাতশো চুয়াল্লিশ কোটি আটষট্টি লাখ টাকা। আর্থিক অগ্রগতি দাঁড়িয়েছে পঁচাশি দশমিক আটানব্বই শতাংশ। এছাড়া প্রকল্পের ভৌত অগ্রগতি হয়েছে ছিয়ানব্বই শতাংশ। কিন্তু শেষ সময় এসে দেখা দিয়েছে জটিলতা, অর্থাৎ সতেরো নভেম্বর শেষ হচ্ছে বৈদেশিক ঋণের অ্যাভেলেবিলিটি পিরিয়ড। তাই আবারও সময় বাড়ানোর অনুরোধ করার উদ্যোগ নেওয়া দরকার। তবে সবাই ইআরডির প্রতিনিধি জানান, এই ঋণের অ্যাভেলেবিলিটি পিরিয়ড চীন বাড়াবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। কেননা প্রকল্পের কাজ যেহেতু ছিয়ানব্বই শতাংশ বাস্তবায়ন হয়েছে, সেহেতু চীনা এক্সিম ব্যাংক নাও বাড়াতে পারে। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar, Dhaka.